হ্যালো বন্ধুরা, আজ সকাল সকাল চলে আসলাম বাবার মাথায় জল ঢালতে। যদিও ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। এইবার আর তারকেশ্বর যাইনি, আজ এবার এসছি আমি গাইঘাটা ব্লকের অন্তর্গত গাইঘাটা থানা, থানার আন্ডারেই পড়ে এটা জলেশ্বর। অ্যাকচুয়াল এই মন্দিরের নাম জলেশ্বর হওয়ার অনেক কারণ আছে। কারণ এই যে সামনের পুকুরটা দেখেছেন, বাবা এখানেই তোমার দশ মাস থাকে, মানে শ্রাবণ মাস আর চৈত্র মাসে বাবার মূর্তিটা তুলে নিয়ে মন্দিরে স্থাপন করা হয়, আর বাদবাকি দশ মাস জলের তলায় থাকে। তাই এই মন্দিরের নাম জলেশ্বর মন্দির। দেখছেন এই যে পাহাড়ের উঁচু, ওই যে উঁচু চূড়ার মতন। অ্যাকচুয়াল এটা পাহাড় ঠাহার কিছু না, মাটি দিয়ে উঁচু করে দিয়েছে। আর এই জল ঢালছে, তাই সেই উপলক্ষে এখানে মেলারও আয়োজন করা হয়েছে। নানা ধরনের খাবার জিনিস থেকে জিনিসপত্র সব কিছুর সমারোহ আর দর্শক সমাগম খুব ভালোই আছে। তবে তারকেশ্বর না, তারকেশ্বরের সাথে এটা তুলনা করলে কেউ যদি ভেবে থাকে বা এসে সেটা ভুল হবে, কিন্তু এখানেও ভক্তদের ভালোই সমাগম আছে। এই যে দেখতে পাচ্ছ, এটা আমি উঠলাম, একটা চার সাইডের দিয়ে ওঠার জায়গা আছে, এই একটা সিঁড়ি দিয়ে উঠলাম।
এবং যদি মনে করেন যে আপনি পূজা দেবেন, তাহলে আপনার বিশেষভাবে পূজা করার ব্যবস্থা করে দেওয়া হবে।
এই যে সবার জল ঢালার লাইন দেখতে পাচ্ছ ওইদিকে। এই জায়গাটায় যারা মানত ফানত করে তারা ঢিল বাঁধে।
এবারে আসুন, আর কিছুক্ষণ বাদে এই মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে এলাকার রক্তদান।
আমার কাছে মানত ফানতের কি আছে, বাবাকে মন দিয়ে রাখলে বাবা এমনিই সব কিছু সফল করে দেয়। আলাদাভাবে অন্য কিছু বাবাকে, বাবার কাছে অন্য কিছু চাওয়া পাওয়ার জন্য মানত করার দরকার পড়ে না। বাবার মতন দানবীর কেউ নেই। জয় সবাই বলো, জয় বাবা তারকনাথের জয়। এই যে দেখছেন, এই হচ্ছে মন্দিরের গর্ভগৃহ, সব লাইন দিয়ে জল ঢালছে ওখানে। স্পেশাল লাইনেরও ব্যবস্থা আছে। অ্যাকচুয়াল আমরা এসেছি এখানে ভক্তদের সেবা করতে। ভক্তদের উদ্দেশ্যে খিচুড়ি ভোগ করা হয়েছিল, সেটা সেই প্রসাদ বিতরণ করব বলেই এসেছিলাম। ভাবলাম এসছি যখন বাবাকে জল না ঢেলে যাব, তাই বাবার মাথায় জল ঢালতে চলে আসলাম। ওই পুকুরেই স্নান করে নিয়েছিলাম, স্নান ফান করে জলটা ঢালবো। এই যে দেখুন সবাই মানত করার জন্য এসে করছে, চারিদিকে লোকজন আছে। এই যে আমার ভয়েসটা শুনছিলেন, তাই একটু থোবড়াটা দেখিয়ে নিলাম। থোবড়াটা না দেখালে হবে না, তাই থোবড়াটা দেখিয়ে নিলাম। এই যে দেখুন থোবড়াটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না বন্ধুরা।
এই যে মন্দিরের ওপর থেকে ভিউটা দেখাচ্ছে, ওই যে পুকুরের ওই পার থেকে লাইন দেখুন দেখা যাচ্ছে, সব লাইন রয়েছে। মোটামুটি ভালোই ভিড় হয়। এটা শ্রাবণের তৃতীয় সপ্তাহে গিয়েছিলাম। এই যে বাচ্চা কাচ্চাগুলো খেলছে, বেশ সুন্দর প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে সবুজ আর সবুজে ঘেরা, আর পুরো একদম পাহাড়ের মাঝখানে মন্দিরটা দেখুন। এই যে মন্দির উপলক্ষে খাবার দোকান, সব কিছুই নিরামিষ যদিও এখানে এই খাবার দোকান টোকান সব দেওয়া হয়েছে আর কি। একটা জাস্ট এই মন্দির উপলক্ষে শ্রাবণের এক মাস পুরো মেলা মেলাই থাকে এখানে। ওই সামনে আমাদের ভক্তদের উদ্দেশ্যে প্রসাদ বিতরণ করা হচ্ছে। এগুলো সব খাবার স্টল, আর এখানে খাবার স্টলও সব নিরামিষ, কোনো আমিষ কিছু পাবেন না এখানে, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে রান্নাবান্না করা হয়। এই যে দেখুন, এই যে আমাদের সংগঠন, এই আমরা সব বন্ধুরা মিলে এখানে চাঁদা তুলে আর কি ভোগ বিতরণ করছি। এই যে ওই যে ওইখানে সব রান্না বান্না হচ্ছে, ডিজে বক্স ফক্স লাগিয়ে একদম সেই লেভেলের এসে খুব আনন্দ হয়েছে জায়গাটায়, সবাইকে সেবা করতে পেরেও খুব ভালো লেগেছে। ওই যে মশলা করা, ওই যে চাল ডাল ইসে করা আছে, ওই সাইডে খিচুড়ি লাট লাগানো আছে, ওই যে ওইদিকে খিচুড়ি লাট লাগানো, এই যে খিচুড়ি দেওয়া হচ্ছে। দেখেছেন চারিদিকে ভক্তরা একদম ঘিরে ধরেছে প্রসাদ নেওয়ার জন্য, সবাই দিয়েছে। তারপরে আমিও একটু সেবা করতে বসলাম, আমিও সবাইকে দেওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম। সবার সাথে আমি আমারও এইসব প্রসাদ বিতরণ ফিতরণ করতে খুব ভালো লাগে, তাই আমিও ওদের সাথে সাথে সহযোগিতা করতে ধরে ফেললাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এই যে গরম গরম প্রসাদ আমরা বিতরণ করছি একদম নিষ্ঠার সাথে। এই যে দেখুন খিচুড়ি একদম হাঁড়িকে হাঁড়ি, সব ডেচকিকে ডেচকি রেডি করা হচ্ছে, রেডি হচ্ছে। ওই যে আরও এক কড়াই রেডি হয়ে গেছে। আমাদের টোটাল চারশো কিলো চাল ডাল সবজির খিচুড়ি, চারশো হ্যাঁ চারশো পাঁচশো কিলোর মতন সব মিলিয়ে বিতরণ করা হয়েছে এখানে। খুব আনন্দিত হয়েছে। আর সব বন্ধুবান্ধব সব রাত্রিবেলায় চলে এসছে, শুধু আমারই আসতে দেরি হয়েছে। আমি পরের দিন সকালবেলা এসেছি। পরের দিন সকালে এসেছি বলে আনন্দটা একটু কম করতে পেরেছি, কিন্তু আনন্দ হয়েছে, খুব ভালোই আনন্দ হয়েছে। প্রত্যেক বছরই যাব। এই যে সব খাবার দোকান, ওই যে লুচি, নিরামিষ লুচি ফুচি সব বিক্রি হচ্ছে। এই যে বাদাম ভাজছে, কেউ গজা বিক্রি করছে।
আর ওইদিকে এত ভিড় কিসের? দেখি তো দেখি তো কী হচ্ছে ওইদিকে, হঠাৎ এত ভিড়। এই যে নিরামিষ ঘুগনি, নিরামিষ ঘুগনি এখানে এত সুস্বাদু হয় বলার মতো না।